এবার রাজ্য জুড়ে চালু হচ্ছে নতুন কর ব্যবস্থা। নতুন ট্যাক্স ব্যবস্থার মাধ্যমেই এবার থেকে কিন্তু ট্যাক্স কালেকশন করা হবে। তো বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে কি নতুন কর ব্যবস্থা চালু করা হচ্ছে, এর ফলে কি কি সুবিধা হবে, কোথায় এই ব্যবস্থা চালু হচ্ছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এবার রাজ্যের সমস্ত পুরসভাতেই এলাকাভিত্তিক কর বিন্যাস বা কর সিস্টেম কিন্তু চালু হয়ে যাবে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে দ্রুতই কর ব্যবস্থা নেওয়া হতে পারে বলে খবর। মূলত এই নয়া ব্যবস্থার মাধ্যমে পুরসভার নিজস্ব আয় কিছুটা বাড়তে পারে। তবে পুজোর আগেই এই নতুন কর ব্যবস্থা বা ট্যাক্স ব্যবস্থা চালু হয়ে যাবে এমনটা নয়। এই নয়া ব্যবস্থা চালু হতে অন্তত আরও মাস ছয়েক সময় লাগতে পারে। তো বুঝতে পারছেন, মাস ছয়েকের মধ্যেই কিন্তু নতুন কর ব্যবস্থা চালু হয়ে যাবে রাজ্যের প্রত্যেকটা পুরসভা এলাকাতে। দেখুন, বলা হয়েছে এই ব্যবস্থার মাধ্যমে সম্পত্তির মালিকরা নিজেরাই তাদের করের হিসাব করতে পারবেন বা ট্যাক্সের হিসাব কিন্তু করতে পারবেন। সেই সঙ্গেই এই করের সবথেকে বড় সুবিধা হলো যে, যে এলাকায় যেমন সুযোগ সুবিধা তেমনই কর ঠিক করা হবে। সেক্ষেত্রে এলাকাভিত্তিক আলাদা আলাদা কর হতে পারে, কারোর কর বাড়তে পারে, কারো কর কমতে পারে। ইতিমধ্যেই পুরসভাগুলি এই নিয়ে সমীক্ষাও কিন্তু শুরু করেছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বর্তমানে অ্যানুয়াল রেটেবল ভ্যালু পদ্ধতিতে সম্পত্তির কর আদায় করা হয়। এই ব্যবস্থার মাধ্যমে কোনো সম্পত্তি থেকে যে বার্ষিক ভাড়া পাওয়া যায় বা বছরে যে ভাড়া পাওয়া যেতে পারে তার থেকে 10% মেরামতি খাতে ছাড় দিয়ে সম্পত্তির বার্ষিক মূল্য নির্ধারণ করা হয়। শুধু তাই নয়, পাশাপাশি আরও বলা হয়েছে দেখুন, সব মিলিয়ে এই পদ্ধতি বেশ জটিল। আর এই জটিল পদ্ধতির মাধ্যমেই সম্পত্তির কর নির্ধারণ করতে গিয়ে নানা সময় অনিয়ম হয় বলে খবর। এদিকে কলকাতাতে রাজ্যের মধ্যে প্রথম এরিয়া অ্যাসেসমেন্ট পদ্ধতিও কিন্তু চালু করা হয়েছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এবার কলকাতার মতো রাজ্যের সমস্ত পুরো এলাকাতেই ধাপে ধাপে এই নয়া কর সিস্টেম চালু হয়ে যাবে। ইতিমধ্যেই রাজ্যের সমস্ত পুরসভাকে এই নিয়ে রাজ্য পুর দপ্তরের তরফ থেকে নির্দেশও পাঠানো হয়েছে। সেই নির্দেশ মেনেই পুরসভাগুলি এবার এই সমস্ত ব্যবস্থা নেবে। তবে এই নয়া কর ব্যবস্থা পুরোপুরি না আসা পর্যন্ত সবটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা যে সমস্ত পুরসভা এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় নূতন কিন্তু কর সিস্টেম বা নূতন কিন্তু করের ব্যবস্থা চালু হয়ে যাবে, ট্যাক্সের ব্যবস্থা চালু হয়ে যাবে। যখনই এর নূতন কোনো আপডেট চলে আসবে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে এই যে করের ব্যবস্থা বা ট্যাক্সের ব্যবস্থা, এটা কিন্তু গ্রামের জন্য প্রযোজ্য নয়, শহরের এলাকা বা পুরসভা এলাকার জন্য কিন্তু এটা বলা হয়েছে, সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো বর্তমানে আপনারা এই মুহূর্তে গ্রামে নাকি শহরে বাস করেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।